হ্যালো এভরিওয়ান, আজকে শ্রাবণ মাসের চতুর্থ অর শেষ সোমবার। সো সেটা পালন করার জন্য সকালবেলা উঠে ফ্রেশ হয়ে নিয়ে রান্না বান্না মিটিয়ে, মানে যেহেতু আমার রান্নাটা আজকে নিরামিষ ছিল, বাড়ির কেউ করতে পারেনি, তো এরপরে আমি যে ঢেলে নিচ্ছিলাম জল। আগের সপ্তাহে, তার আগের সপ্তাহ মানে সেকেন্ড সোমবারটা মা আমার সাথে করেছিল, আর আমরা ফার্স্ট সোমবার আর থার্ড সোমবারটা করতে পারিনি কিছু রিজনসের জন্য। তারপরে বাবার মাথায় জল, মানে বাবাকে প্রথমে ভালো করে খুব ভালো করে স্নান করিয়ে তারপরে মাথায় জল ঢালছিলাম। আজকে কেউ ভিডিও করে দেওয়ার ছিল না, তাই তোমার সাথে নিজের হাতেই শেয়ার করছিলাম আগে জলটা ঢেলে নিয়ে। তারপর মা ভিডিও করছিল, মা এলো রান মানে কাজ করবে বলে, রান্নাঘর রান্নাবান্না করবে বলে। তারপর বললাম মা একটা ভিডিও করে দাও, বলতে মা আমাকে একটা সুন্দর ভিডিও করে দিল। তোমরা কারা কারা সোমবারটা করেছো, লাস্ট সোমবার এটা কারা কারা করেছো আমার জানাতে বলো না। যারা শিবভক্ত তারা তো অবশ্যই করেছো, অনেকেও তারকেশ্বর গেছো এই শ্রাবণ মাসে, বাট ভগবান আমায় কোনো কারণে টানেনি বলেই হয়তো আমি যেতে পারি না, বাট পার্সোনালি আমার যাওয়ার কিন্তু খুব ইচ্ছা রয়েছে। তারা বাইরের এই যে তুলসী গাছ, মনসা গাছ, এই গাছগুলোতে একটুখানি দুধ গঙ্গা জল ঢেলে তারপরে একটুখানি যে ধূপটা ছিল ওটা আমাদের বাড়ির সামনে যে মহাদেব আছে না, পাথরের মহাদেব, সেটা কি মানে টাইলস বসানো যেটা, সব দিকেই ভালো ভালো করে দেখাচ্ছিলাম আর বলছিলাম সবাইকে ভালো রেখো ঠাকুর, কারণ সমাজের যা দুর্গতি হতে চলেছে একমাত্র ভগবান ছাড়া হয়তো মানুষকে কেউই রক্ষা করাটা পসিবল না। তারপর তারপর যে রান্নাটা করছিলাম সেটা তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমার প্রত্যেক দিনের প্রত্যেকটা শেয়ার করা ভ্লগসও তোমাদের ভালো লাগছে। তাহলে যারা আমার ভ্লগসগুলো দেখো তারা অবশ্যই একটা কমেন্ট করে দিও, তাহলে আমি বুঝতে পারবো যে কারা আমার ভ্লগসগুলো দেখছো। তারপরেই দেখতে পাচ্ছ একদম খেতে চলে এসেছি। প্রথমে তলায় ঠাকুরকে যে সন্দেশটি দিয়েছিলাম সেই প্রসাদটি খেয়ে নিয়েছি সবাইকে দিয়ে। তারপরে যেটা আমি বানিয়েছি ডালিয়া, সাথে বানিয়েছিলাম পটল আর বেগুন ভাজা, সাথে একটু সাবু ভিজিয়েছিলাম, যেটা আজ আমার আর খাওয়া হয়নি আর খেতে ইচ্ছাও করছে না। সন্ধ্যেবেলার দিকে ঘর টর ঝাঁট দিয়েছিলাম আর তখন পরিষ্কার করা হয়নি ঘরটা, এমনি মুছে সাইডে রেখেছিলাম। আর ডালিয়া আর ভাজাভুজি নিয়ে দুপুরবেলার খেতে বসে গেছি। আমার তো দারুণ লেগেছে, প্লাস নিজের হাতে বানিয়ে খেয়েছি। মা বানিয়ে দিতে গেছিলো, মাকে বললাম থাক বানিয়ে দিতে হবে না, আমি বানিয়ে নিচ্ছি। এটা সকালেও খেয়েছি, আবার রাত্রে এখনও খেয়েছি, বাট সকালে যেহেতু শেয়ার করেছি ওই জন্য রাতেরটা তোমার সাথে শেয়ার করিনি। আমার তো খুব ভালো লেগেছে, একদম গরম গরম খাচ্ছিলাম। ভেবেছিলাম আরও অনেক কিছু বানাবো, কিন্তু একদমই শরীর দিচ্ছিল না। তারপরে মিডল টাইমে একবার মা ছাদে গেছিলো, সেখানে দেখতেই পাচ্ছ একটা বড়ো চাল কুমড়ো হয়েছে, সেটা দেখছিলাম। তারপর সন্ধ্যেবেলার দিকে যোগা ক্লাসে গেছিলাম, ক্লাস থেকে ফেরার পথে চুরমুর খেয়েছিলাম। চুরমুরটা কিন্তু নিরামিষই, আর কোনো পেঁয়াজ টিয়াজ দেওয়া ছিল না বলেই খেয়েছিলাম। সো আজকের ভিডিওটা এইভাবেই শেষ করলাম। কাদের এই ভিডিওটা ভালো লাগলো অবশ্যই জানাতে ভুলো না, আর কারা লাস্ট সোমবারটি পালন করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। Bye bye, love you guys.